মোটরবাইক দুর্ঘটনায় মৃত ডাক্তারি পড়ুয়ার পরিবারের সাথে দেখা করতে গেলেন বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। রতুয়া ২ নম্বর ব্লকের মহারাজপুর গ্রাম পঞ্চায়েতের সুলতানগঞ্জ গ্রামের এদিন পৌঁছে যান বিধায়ক সহ দলীয় নেতৃত্ব। জানা গিয়েছে, মৃত যুবকের নাম মিজানুর রহমান। পরিবার সূত্রে জানা গেছে, গ্যাংটক থেকে বাইকে করে বাড়ি ফেরার পথে গত ১৩ তারিখ রাতে রায়গঞ্জে পথ দুর্ঘটনার কবলে পড়েন তিনি। পরে তার মৃত্যুর ঘটনা পরিবারের কাছে এসে পৌঁছয়। পরিবারের এমন দুঃসময়ে পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানালেন বিধায়ক, পাশে থাকার বার্তা দেন তিনি।
হচ্ছিল শিলিগুড়ি থেকে আসার পথে রাসাকুয়া বলে একটা জায়গা, সেখানে বাইক অ্যাক্সিডেন্ট করে, গাড়ির সঙ্গে ধাক্কা মেরে স্পট ডেথ হয়।
কবে হয়েছিল ঘটনা? কবে ঘটেছিল ঘটনা?
এটা হচ্ছে শনিবার রাতে।
কোথা থেকে আসছিল ওরা?
আসছিল শিলিগুড়ি থেকে।
কী করতো আপনার ছেলে?
হোমিওপ্যাথি থার্ড ইয়ারের ছাত্র, রানিং। হ্যাঁ,
শনিবার রাতে না রবিবার রাত?
রবিবার রাতে অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
আপনি কি করে জানলেন? আপনি কে জানালো?
ওরা দুজন ছিল বন্ধু, তার জন্য একজন যে পিছনে ছিল সে জ্ঞান ছিল, উনি ফোন করেছিল। ফোন করার পর আমরা এখান থেকে গিয়ে স্পট ডেথ হয়।
কি নাম ছিল আপনার ছেলে?
মিজানুর রহমান।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।